আমরা মনোযোগ সহকারে ক্যাপ আপটা শুনি।
সার্জিনা ম্যাডাম বলেন, বলেন, আপনি আপনার মতো বললে নিচে জমা দিয়ে আসেন বা জিজ্ঞেস করেন কোথায় জমা দিন। শুরু করেন ম্যাডাম, শুরু করেন।
আজ বৃহস্পতিবার 13 জুন 2024, আমাদের কার্য দিবসের চতুর্থ দিন। তো আজকে অধিবেশন শুরু হয়েছিল 9:15 কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে। এখানে তেলাওয়াত করেন আমির হোসেন স্যার এবং গীতা পাঠ করেন আমাদের সম্মানিত তপন স্যার। 9:20-এ জাতীয় সঙ্গীত পরিবেশন শুরু হয়, 9:25 পর্যন্ত আমাদের জাতীয় সঙ্গীত চলে। তারপর 9:30-এ সুমন স্যার সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতাটি আবৃত্তি করেন এবং সংক্ষেপে কবিতার সারমর্ম আমাদের সামনে তুলে ধরেন। 9:30 রিক্যাপ দেন মৌসুমী ম্যাডাম, এরপর রিক্যাপ দেন সাইফুল স্যার হয়তো। তারপর 9:35-এ কচি ম্যাডাম আমাদেরকে বিভিন্ন দলের মধ্যে আমাদের যে সেক্টরগুলো আছে ওই সেক্টর সম্পর্কে পড়তে দেন। আর এই পড়ার বিষয়টা ছিল 20 মিনিট। তারপরে 11:25, 10টার সময় আমাদের বিভিন্ন দল তাদের সেক্টর সম্পর্কিত পড়া সারসংক্ষেপ তুলে ধরেন। এই সম্পর্কিত নানা আলোচনা চলতে থাকে 11:25 পর্যন্ত। এরপর 11:15-এ স্যার আমাদের কর্ম পরিকল্পনার একটা কি নমুনা একটা কর্ম পরিকল্পনা করতে দেন। আমি আমার ইংরেজি আসে না বেশি, নমুনা কর্ম পরিকল্পনা তৈরি করতে দেন লাইব্রেরির বিষয়ের উপর। আর সেটা আমরা এই লাঞ্চ ব্রেকের আগে টিফিন ব্রেকের সময় এটা সবাই মোটামুটি তৈরি করে ফেলছিলাম এবং নমুনা সেই কর্ম পরিকল্পনাটা সবাই স্যারের সামনে একে একে উপস্থাপন করেছিলাম। তারপরে এটা করতে করতে আমাদের লাঞ্চ নাস্তার ব্রেকের পরে লাঞ্চের আগে 12:35-এ বিভিন্ন দল তাদের সেই প্রকল্প কর্মপরিকল্পনা উপস্থাপন করছেন। এই অধিবেশনটা চলছে আপনার প্রায় 1:05 পর্যন্ত। 1:10 থেকে 2:05 পর্যন্ত লাঞ্চ ব্রেক ছিল। 2:15 থেকে আবার অধিবেশন শুরু হয়। লাঞ্চের পরে পুনরায় আবার কর্মপরিকল্পনা উপস্থাপন। এরপর সুমন স্যার আমাদের 2:30-এ সুমন স্যার আমাদের আগামী দিনের কাজ সম্পর্কে কিছুটা বুঝিয়ে দেন।
ইনশাল্লাহ আমরা আশা করি সবাই কাজগুলি ভালোভাবে বুঝতে পেরেছি।
আগামীকালের বাড়ির কাজটা কি? আগামীকালের বাড়ির কাজটা কি?
আগামীকালের বাড়ির কাজ হলো প্রত্যেকটা সেক্টর ভিত্তিক আপনার পেশাগত একজন একজন করে তার বিভিন্ন বিষয়গুলো স্যার যে নমুনা ওটা দিয়েছেন ওটা ধরে ধরে বিভিন্ন পেজে কি যা যা লিখতে হয়, আশা করি আমরা সবাই ভালোভাবে বুঝতে পারছি এবং ইনশাল্লাহ সবাই ভালোভাবে উপস্থাপন করবো।
প্রকল্প মানে আগামীকাল কাজ হচ্ছে আমাদের প্রকল্প তৈরি করা।
জি, অবশ্যই না, অবশ্যই না, কর্ম পরিকল্পনা।
আমরা সবাই নিশ্চিত? কেন কি? আচ্ছা, কর্ম পরিকল্পনা যেটাই হোক, ঠিক আছে।
জি।
আমরা এখন একটা ভিডিও দেখব,
সম্মানিত স্যাররা,
একটু মনোযোগ সহকারে দেখবো, কারণ মাত্র 2 মিনিটের ভিডিও।
2 মিনিট একটা ভিডিও আমরা সবাই দেখবো একটু।
সাউন্ড লাগবে না, একটু মনোযোগ দিয়ে খালি দেখেন, আর কিচ্ছু লাগবে না।